এখন বর্ষাকাল চলছে, আর এই সময়টাতেই Bangladesh এ সাপে কাটার হার সবচেয়ে বেশি হয়। এর অন্যতম কারণ হলো বর্ষার পানিতে সাপের আবাসস্থল গর্ত পানিতে ডুবে যায়, ফলে তারা অপেক্ষাকৃত উঁচু জমিতে মানুষের বসতবাড়ির আশেপাশে আশ্রয় নেয়। বিবিসি বাংলার তথ্য মতে Bangladesh এ প্রতি বছর প্রায় 4.5 লাখ মানুষ সাপে কাটার শিকার হয়। এখান থেকে মৃত্যুর ঘটনা ঘটে প্রায় 7,500 মানুষের। একটা বিষয় চিন্তা করুন, সাপে কাটলো 4.5 লাখ মানুষকে, কিন্তু মারা গেল 7,500। এটা কিন্তু মোটের ওপরে মাত্র 2%-এরও কম। এ থেকে বোঝা যায় যে যেগুলো সাপে কামড় দেয় তার বেশিরভাগই নির্বিষ সাপের কামড় থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে চিকিৎসার কারণে ভালো হয়, অথবা কিছু কিছু ক্ষেত্রে এমন হতে পারে যে বিষধর সাপ কামড় দিয়েছে কিন্তু তারা শরীরে বিষ প্রবেশ করায়নি। আজকের এই ভিডিওটার মূল বিষয়টা হচ্ছে আপনাদেরকে সাপ সম্পর্কে সচেতন করা এবং Bangladesh এ দেখা যায় এরকম বেশ কিছু বিষধর এবং নির্বিষ সাপের সাথে পরিচিত করানো। পৃথিবীতে মোটামুটি 3,500 প্রজাতির সাপ আছে, কিন্তু এর মধ্যে বিষধর সাপের প্রজাতি প্রায় 600টি। আর Bangladesh এ 100-র উপর সাপের প্রজাতি পাওয়া যায়, কিন্তু বিষধর সাপের প্রজাতি সব মিলে 29টির মতো। 29টির মধ্যে আবার অনেকগুলোই সামুদ্রিক প্রজাতি, যাদেরকে খুব একটা দেখা যায় না। এখন আসুন Bangladesh এর স্থলে যেসব সাপের দেখা মেলে তাদেরকে চিনে নেওয়া যাক। প্রথমেই চিনে নিন রাসেল'স ভাইপার বা চন্দ্রবোড়া সাপকে। কিছুদিন আগে ধারণা করা হতো এসব Bangladesh থেকে বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু বর্তমানে আবার এর অস্তিত্ব দেখা যাচ্ছে, বিশেষ করে Bangladesh এর পদ্মা নদী ও এর আশেপাশের এলাকাগুলোতে। দেখতে অজগরের মতো হলেও এরা মোটেও অজগরের মতো শান্ত না, অজগরের মতো বড়ও না। চন্দ্রবোড়া সাপ কিন্তু আবার বালুবোড়ার সাথে অনেকটা মিল আছে। চন্দ্রবোড়া নির্বিষ সাপ হলেও চন্দ্রবোড়া কিন্তু খুবই মারাত্মক বিষধর একটি সাপ। ছবিতে বালুবোড়ার সাথে চন্দ্রবোড়ার পার্থক্য দেখানো আছে, একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। এরপর আসে গোখরা সাপের কথা। Bangladesh এ এই সাপ খুবই দেখা যায় এবং অঞ্চলভেদে এর বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম নাম জানা যায়। তো Bangladeশে যে প্রধান দুই রকমের গোখরা দেখা যায় তার মধ্যে একটি হচ্ছে পদ্ম গোখরা আর একটা খোয়া গোখরা। খোয়া গোখরার ফনার পেছনের দিকে খড়মের মতো অথবা ইংরেজি ইউ আকৃতির একটা চিহ্ন থাকে। অন্যদিকে পদ্ম গোখরার ফনার পেছনে একটি চারকোনাকার চিহ্ন থাকে। চিহ্নটা গরুর খুরের মতো হওয়ায় অনেকে আবার একে গোক্ষুর সাপ বলে। তো আপনার কার এলাকায় এ সাপ কী নামে পরিচিত চাইলে আমাকে জানাতে পারেন। আর একটি ফনাধারী সাপ হচ্ছে কিং কোবরা, এর বাংলা নাম শঙ্খচূড়। পৃথিবীর যত বিষধর সাপ আছে তার মধ্যে এ সাপটি সবচেয়ে বড় হয়। এরা প্রায় 18 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। Bangladesh এর লোকালয় খুব একটা দেখা যায় না, এরা থাকে সাধারণত গভীর জঙ্গলে, অন্যান্য সাপ ভক্ষণ করতে পারে।
এরপর আসি কালাচ সম্পর্কে। কালাচ বা কালকেউটে বা কালনাগ বিভিন্ন নামে পরিচিত। Bangladesh এর তিনটা বিষধর প্রজাতি দেখা যায়। এরা নিশাচর, আর কালাচের কামড়ের লক্ষণ প্রকাশ পেতেও একটু সময় লাগে, তাই অনেকেই বুঝে ওঠার আগেই তার শরীরে বিষ ছড়িয়ে পড়ে। যেহেতু এরা নিশাচর প্রাণী, তাই রাতে ঘুমানোর সময় অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবেন। বাড়িতে ইঁদুরে গর্ত বা অন্যান্য গর্ত থাকলে সেটা বুঝিয়ে রাখবেন। এরপর আরেকটি তীব্র বিষধর সাপের সম্পর্কে যদি বলি, তার নাম শঙ্খিনী। দেখতে সুন্দর, হলুদ ও কালো ডোরাকাটা এ সাপটি বেশ লাজুক প্রকৃতির, মানুষের সংস্পর্শে এড়িয়ে চলে এবং সহজে মানুষকে কামড়ায় না। ফেসবুক বা ইউটিউবের ভিডিওতে অনেকে হয়তো দেখেছেন এ সাপ অন্যান্য বিষধর বা সাপকে গিলে খায়। Bangladesh এ পাওয়া যায় এরকম আরেকটি বিষধর সাপ হচ্ছে লালগোলা ধোড়া। নামের মধ্যে ধোড়া থাকলেও এটা আসলে ধোড়া নয়, এ সাপটি নিজে বিষাক্ত এবং বিষধর। লোকালয়ে খুব একটা দেখা যায় না, বনে জঙ্গলে Bangladesh এর খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবনের জঙ্গলে এদেরকে দেখা যায়। এদের গলার কাছে লাল রঙের ছাপ আছে। এরপর বনাঞ্চলে পাওয়া যায় এরকম আর একটা সাপ হচ্ছে গ্রিন পিট ভাইপার, সবুজ রঙের। সবুজ রঙের এই সাপটিকে আবার গুলিয়ে ফেলতে পারেন মৃদু বিষধর লাউডগা সাপের সাথে। লাউডগা সাপ এলাকাতেও মানুষের পরিবেশেও দেখা যায়। তবে লাউডগা সাপ আর গ্রিন পিট ভাইপারের পার্থক্য আছে। লাউডগা সাপ অনেকটাই হ্যাংলা পাতলা এবং মাথার দিকটা সুচালো, যেখানে গ্রিন পিট ভাইপার এর শরীর বেশ ভারী মোটা। এবার আসুন পরিচয় করিয়ে দিই সবার পরিচিত কালনাগিনীর সাথে। বাংলা সিনেমায় যদিও আমরা কালনাগিনীকে অনেক বিষধর সাপ হিসেবে জানি, কিন্তু বাস্তবে এটা অতটা বিষাক্ত না যা মানুষকে মেরে ফেলতে পারে। এখন কিছু নির্বিষ সাপ সম্পর্কে জানা যাক। প্রথমে বলবো দাঁড়াস সাপের কথা। দাঁড়াসকে বলা হয় কৃষকের বন্ধু। এর ইংরেজি নাম র্যাট snake. ফসলের জমিতে ইঁদুর ধরে খায় এরা। কিন্তু এই সাপের প্রতি আমরা খুবই অবিচার করি। বিশাল সাইজ দেখে ভয়ে আমরা একে মেরে ফেলি, যদি এরা মানুষের কোনো ক্ষতিই করে না, বরং উপকারী করে। তবে দাঁড়াসকে যেন কালাস সাপের সাথে মিলিয়ে না ফেলেন, এজন্য রেফারেন্সে কিছু ছবি দেওয়া হলো। এছাড়া আর যেসব নির্বিষ সাপে Bangladesh এ সচরাচর দেখা যায় তার মধ্যে হচ্ছে মেটে সাপ, দুধরাজ সাপ, বেতাসরা, ধোড়া, হেলে সাপ, অজগর সাপ ইত্যাদি। তো সবশেষে বলতে চাই যে সাপই কামড়াক না কেন রোগীকে দ্রুত অ্যান্টিভেনম আছে এরকম হাসপাতালে নিয়ে যান। আপনি সাপ চিনতে না পারলেও সমস্যা নেই, হাসপাতালের প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার সাপের কামড়ের ধরন ও রোগীর লক্ষণ দেখেই বুঝতে পারবে তার কী চিকিৎসা দরকার।
ওঝার কাছে নিয়ে গিয়ে কালক্ষেপণ করবেন না। সাপের কামড়ের ক্ষেত্রে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যাবেন। মাঝে মাঝে খবর তো দেখেন, ওঝারও সাপের কামড়ে মৃত্যু হয়। তাই সবাই সচেতন হন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।